আমার ইট লাগছে, ওই তদন্তেরও ইট লাগছে, এসআই তরিকুলের ইট লাগছে। তদন্ত কেন্দ্র থেকে একটা টিম আসছে, ওদের একজনের হাতে ডান হাতে লাগে ডান হাত কেটে গেছে। জাহিদ আছে, জাহিদের হাত কেটে গেছে। পটকা তো এটা একটা ইস্যু মাত্র, ওরা ছোট্ট ছোট্ট ইস্যু নিয়ে লেগে যায়, লাইগা যায়। পটকা যদি ফুটায় থাকে, একজনে দুজনে, একজনে ফুটাইছে, একজনের মারছে, সেটা মারছে আজ থেকে তাও চার পাঁচ দিন আগে, এর আগেও তিন দিন লাগছে, তিন দিনই থামাইছি। কিন্তু আজকে রাতের বেলায় যখন অন্ধকার হয়ে গেছে, কেউ কোনো কিছু দেখা যায় না, দোকানপাট বন্ধ হয়ে গেছে। কোন দিকে মারতেছে, কোন দিকে পটকা মারতেছে, কোন দিকে কাঁচ মারতেছে, কোন দিকে ঢিল মারতেছে, কোন দিকে ওই যে মার্বেলের গুলি মারতেছে, মানে একটা মানে যাযাবরের অবস্থা হয়ে গেছে। আমার ঘটনা এখানে আটক নাই, দুইজন ছেলে এখান থেকে সেনাবাহিনী ধরে নিয়ে গেছে। এখন পুরা শহর জুড়ে ইটের আর কঙ্কর পড়ে রয়েছে, মানুষজন নাই, থমথমে অবস্থা। আমাদের ফিক্সড পার্টি রাখছে এখানে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।